রাউজান উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আরব আমিরাত বিএনপির নেতা ও রাউজান প্রবাসী ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ নাসিম উদ্দিন চৌধুরীর সহধর্মিণীর নামাজের জানাজা সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সাতাশ আগস্ট সকাল এগারোটায় রাউজান আদালত ভবন ঈদগাহ ময়দানে জানাজা সম্পন্ন হয়। কদলপুর হামিদিয়া কামিল এম এ মাদ্রাসার অধ্যক্ষ ও রাউজান মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি হাফেজ মৌলানা আবু জাফর সিদ্দিকী জানাজার নামাজে ইমামতি করেন। জানাজায় উপস্থিত ছিলেন তসলিম উদ্দিন চৌধুরী, এম এনাম হোসেন, সাবেক কমিশনার রেজাউল করিম আজম, নাইম উদ্দিন চৌধুরী, মহিউদ্দিন চৌধুরী, গিয়াস উদ্দিন চৌধুরী, মোহাম্মদ ওয়াহিদুল আলম, মৌলানা নিজাম উদ্দিন শরীফ, মোহাম্মদ নাসির উদ্দিন, আব্দুল মান্নান, সাদেক চৌধুরী, আব্দুল মান্নান মনি, মোহাম্মদ সাইফুল ইসলাম, আবু তৈয়ব, মোহাম্মদ ইলিয়াস, শফিউল আজম, সাইব তারেক, মোহাম্মদ সামির চৌধুরী, মোহাম্মদ বখতিয়ার, আজম উদ্দিন শাহ বাচ্চু, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ বেদার, মোহাম্মদ জামশেদ সহ রাউজান উপজেলা বিএনপি, পৌরসভার বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জানাজা শেষে মরহুমার লাশ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। Bihongo TV, Raozan, Chittagong.
জানাজা নামাজ মানে শরীক হয়ে এখানে টাইম হয় না বিষয়ে আমি দু একটি কথা বলতেছি। আমি।